সাগর গ্রামতলা, সাইফুল পানিরগাতি। সাইফুল পানিরগাতি, সাগর গ্রামতলা। আমি দু দলের খেলোয়াড়দের শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করার করবার জন্য অনুরোধ করছি। আমি উভয় দলের খেলোয়াড়দের শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করবার জন্য অনুরোধ করছি।
এ মাইন না, ওরা জন্মের মারা মারলো সবাই, তুই যদি কই মাইন না, ওর আল্লাহ গো।
রেড দিচ্ছেন ইউসুফ টাইগার, গাজীপুর দলের খেলোয়াড় ইউসুফ টাইগার। ওরে ঝাঁকি, কি ঝাঁকি!
ওরে না, ও পাঁচটা ছাড়া টানিয়ে নিয়ে আসবে, ধৈর্য ধরো দি, এর পরের পর বই। হ্যাঁ, তোরা গাজীপুরে না যায় এনে দিবি, তাতে আমাকে আর ডুব লাগবে না।
রেড দিচ্ছে নুমান। নুমানকে একবার পরাস্ত করতে সক্ষম হয়েছে গাজীপুর দলের খেলোয়াড়রা।
এ ভাগ্নে সোহেল মার,
দেখা যাক
তুই আর ভাগ্নে হয়ে সোহেল না মারতে পারিস।
শেষ মুহূর্তে নুমানকে আটকানো যায় কিনা।
ও সোহেল মার,
আটকে গেছে নোমান, আটকে গেছে নোমান। একজন খেলোয়াড়ের কাছেই পরাস্ত হলেন নোমান।
এ ভাগ্নে দেড় কাটা দূর খাইয়া গেলি, খাইয়া গেছিস মেলা দূর।
রেড দিচ্ছেন ইউসুফ টাইগার, গাজীপুর দলের রেডার ইউসুফ টাইগার। সাবাস, তিনজন খেলোয়াড়কে টেনে তার নিজ কোর্টে নিয়ে চলে আসলেন ইউসুফ টাইগার। সুপ্রিয় দর্শক মন্ডলী, এর পরবর্তীতে যে দুটি দলের খেলা আপনারা উপভোগ করবেন, সাগর গ্রামতলা, সাইফুল পানিরগাতি। আমি সাইফুল এবং সাগরকে দৃষ্টি আকর্ষণ করছি।
পায়রাহাট মাধ্যমিক বিদ্যালয়, পায়রা বাজার খেলা হচ্ছে, পায়রা বাজার।
মানে আইসি বসবে
ওরে তো বসুক, আইসি খাউ আইসি কনে গেছে,
বাইরে কথা করতে গেছে, তা বললে উঠোই দেওয়া যায় না, আমি বসি এই কারণে তো
ও আসলি ছেড়ে দিতে হয় না।
না। তা করছি তাই তোরে কব কি আর আমি ওঠ ও আউট।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। গ্রামের মানুষ যে খেলাটি দেখলে তাদের খাওয়া ঘুম হারিয়ে যায়, রাত জেগে সারা রাত জেগেও খেলা দেখতে প্রস্তুত, সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা আপনারা উপভোগ করছেন। আট দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। প্রথম রাউন্ডের শেষ খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, সাগর গ্রামতলা, সাইফুল পানিরগাতি। আমি উভয় দলের খেলোয়াড়দের শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য
এ ব্যাগ নিয়ে সালাম দে, সালাম দে।
না না, সালাম দেওয়া যাবে না, খেলতে হবে।
অনুরোধ করছি। এই দুটি দল মাঠ ত্যাগ করার সাথে সাথেই সাগর গ্রামতলা এবং সাইফুল পানিরগাতি দুই দলের খেলোয়াড়রা মাঠে প্রবেশ করবেন।
ধরে ভাই।
কার কত বেল থাকবে ওই ফেলের খারাপ। বিশ্ব নুস আমাকে এই কয়টা খাওয়া সব কটা তোমার বাড়ির বাড়ি কালা গান বেড়ে মতো
কিছুটা এলোমেলো খেলা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
ও সব কটা আমার বাড়ি নিয়ে এবারে একটা ওইবার একটা এবার একটা নুসি ওই একটা হট হয়ে ওটা আমার বাড়ির মধ্যে বাড়ি ওই যেটা ধরে সে সোহেল না দুইজন আর একে বলতে অল্প ওইটি।
রানাগাতি বল যদি আর একটু গুছিয়ে খেলতো হয়তো বা গোল পরিশোধ করার সম্ভাবনা ছিল। গাজীপুর তিন, রানাগাতি শূন্য, তিন শূন্য গোলে এগিয়ে আছে গাজীপুর হাডুডু দল।
সোজা চারি বালতি আছে নে পাইছি তুই একটা টাইগার রে,
এই সরে যা সরে যা, এটা ধরে দে, এ দিলি গোল হয়ে যাচ্ছে।
ধর।
টাইগারকে একবার রাখতে পারলে পুরস্কৃত করা হবে। একবার যদি হেরে যায় যায়, কিন্তু টাইগারকে একবার রাখতে হবে।
কোনে জায়গা থেকে গেছে।
পরবর্তী যে দুটি দল আপনারা মাঠে প্রবেশ করবার জন্য প্রস্তুতি নিন। সাগর গ্রামতলা, সাইফুল পানিরগাতি।
ওরে ডাক দে ঢুকে বাদ দিয়ে দিচ্ছি।
আবারও টাইগার, টাইগারকে রাখতে পারলেই পুরস্কার, টাইগারকে ধরলেই পুরস্কার। কিন্তু না, কোনোভাবেই রাখতে পারলেন না।
বাড়ি গেলি না বে?
ও তাই মনে হয় বাড়ি গেলে এটা সামনে তো দিন এ খেলার উঠতা কার তো পাই ও তোমার তা
ভালো হয়েছে। ওই আমার তাও ও জায়গা ধরে রাইলাম শুধু ওই তাই। রাব্বি কই?
পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, এখনো পাঁচ মিনিট। ধরলে ধরে ধরে দুই তিনবার। আমিন
এ আর এক মিনিট আছে, আর এক মিনিট, আর এক মিনিট আছে।
মাত্র এক মিনিটে তিনটি গোল পরিশোধ করতে হবে রানাগাতি হাডুডু দলের। এক মিনিটে যদি তিনটি গোল পরিশোধ করতে পারে তাহলে জয় নিশ্চিত।
সাব্বাস উঁচু একবার।
ডুব পাইছে এই বছরে একটা।
আহনো নাম্বার গায়ে দে, আহনো নাম্বার গায়ে দে।
এ টাইগার পাঠাও।
এর পরবর্তী দল সাগর গ্রামতলা সাইফুল পানিরগাতি। গোল গোল। গাজীপুর চার, রানাগাতি শূন্য। চার শূন্য গোলে এগিয়ে আছে গাজীপুর হাডুডু দল। আমি পরবর্তী যে দুটি দল সাগর গ্রামতলা সাইফুল পানিগাতি, ভাই আপনারা দ্রুত আপনাদের সকল খেলোয়াড় নিয়ে মাঠে চলে আসুন। আমাদের সেমিফাইনালের খেলা, আপনাদের খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সেমিফাইনাল খেলা শুরু হবে।
হ্যাঁ ভাই, রোমান রেড দিয়া বাদ দিয়ে কোপানে ধরছে ভাই। ভাই পরবর্তী খেলা শুরু হওয়ার আগে লাইভে চলে আসবো।
আপনাদের সকল খেলোয়াড় নিয়ে অতি সত্বর মাঠে প্রবেশ করুন।
সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।